স্যার, স্যার, যখন অর্ডার দিলেন দুটো বিরিয়ানি আর দুটো লেগ পিস দিন অর্ডার, সে দমে মারে খাবো।
এই, চলে আসছি, নাম শালা।
এই, এই, এই। এই, অর্ডার, অর্ডার, অর্ডার।
Sir, sir, যখন অর্ডার দিলেন দুটো বিরিয়ানি আর দুটো লেগ পিস দিন অর্ডার, সে দমে মারে খাবো।
শালা, আমাকে কি দোকানে বেটার পাইলেছিস? হ্যাঁ?
জজ মশাই, হিন্দুস্তানে যত মানুষ ছিল সব হিন্দু ছিল।
আবে, এটা কোর্ট হলো, এখানে ভাষণ দিস না।
জজ মশাই, সন্টু মুসলিম ছিল।
কোনো প্রমাণ আছে?
জজ মশাই, গ্রামের বাচ্চারা বাচ্চারা জানে।
এটা বাচ্চার খেলা না। কেলা চোদা, এটা কোর্ট হলো। জন্ম সার্টিফিকেট আছে?
হ্যাঁ বাড়া, নাই।
আরে ভাই, কেউ জন্মালে ওর জন্ম সার্টিফিকেট থাকা দরকার।
সন্টু গরিব ছিল, আর গরিব মানুষ কোথা থেকে সার্টিফিকেট পাবে? হ্যাঁ?
আরে বাবু, বড়লোকরা কোথায় থেকে সার্টিফিকেট আনে? মনে হচ্ছে তোর কথা মতন বড়লোকরা মানে সার্টিফিকেট নিয়ে জন্মায় নাকি? কোনো স্কুল সার্টিফিকেট আছে?
সন্টু তো কোনোদিন স্কুলে যায়নি, তোকে স্কুলের সার্টিফিকেট কে দিবে?
কেন স্কুলে যায়নি বল তো আমাকে তুই?
গ্রামে তো স্কুলই ছিল না।
না মানে স্কুল ছিল, কিন্তু পাশের গ্রামে ছিল জজ সাহেব।
তো ওখানে কেন যায়নি?
মাঝখানে নদী ছিল।
তবে সাঁতার কাটতে কেন শিখেনি?
মানে নদীতে জল ছিল না জজ সাহেব।
তাইলে বোকাচোদা নদী কেন বলছিস? মাঠ বল, মাঠ।
গ্রামের সবাই ওকে নদীই বলে।